নমস্কার, আমি কল্পনা, কল্পনা রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে বানাবো মশলা। এই মশলা যে কোনো খাবারের স্বাদকে কিন্তু দ্বিগুণ করবে। এটা একদমই ঘরোয়া মশলা। প্রতিদিন যখন একঘেয়েমি মশলা দিয়ে খেতে খেতে আর ভালো লাগছে না, তখন কিন্তু এই মশলা দিয়ে রান্না করলে স্বাদ কিন্তু একদমই পাল্টে যাবে, খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। আর আমরা সবাই চাই যে স্বাদ কিন্তু অন্যরকম হোক আর সবাই যাতে প্রশংসা করে, তো সেটাই আমাদের করা দরকার। তো এই মশলা কিভাবে বানাবো সেটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর এই মশলা কিন্তু দুই মাসের জন্য তোমরা স্টোর করে রাখতে পারবে। একবার বানালে দুই মাস এই মশলা সবজিতে দিতে পারবে। এই মশলা দেখো একটা কন্টেনারের ডিব্বার মধ্যে ভরে তুমি সুন্দরভাবে রেখে দিলে কিন্তু দুই মাস নিশ্চিন্তে এই মশলা ব্যবহার করতে পারবে। এই মশলাটা কিন্তু সাদার মানে খাবারের স্বাদকে দ্বিগুণ করে দিবে আর খেতেও কিন্তু অন্যরকম লাগবে। তো এই মশলা বানানোর জন্য প্রথমে একটা কড়াই নিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে প্রথমে আমি দিয়ে দিব জিরে। এখানে দুই টেবিল স্পুন আমি জিরে দিয়ে দিলাম। জিরে কিন্তু বেশি একটা হলে খাবারে কিন্তু তেমন একটা ভালো লাগে না, যদিও জিরে খুব দরকার, কিন্তু তারপরও বেশি হলে কিন্তু খাবারের টেস্টটাই নষ্ট হয়ে যায়। তো এখানে দুই টেবিল স্পুন জিরে নিয়ে নিলাম। আর ধনিয়া আমি একটু বেশি নিয়েছি, এখানে চার টেবিল স্পুন আমি ধনিয়া নিয়ে নিলাম। এবার এক টেবিল স্পুন নিয়ে নিলাম মৌরি। মৌরি কিন্তু খাবারের অনেক গুণ স্বাদ বাড়িয়ে দেয়। আর পাঁচটা এখানে ছোট এলাচ নিয়ে নিয়েছি, তিনটে দারচিনি নিয়ে নিলাম। এবার নিয়ে নিলাম কয়েকটা শুকনো লঙ্কা। এবার একটা স্টার, দেখো এই স্টারটা আমি দিয়ে দিব। এখানে তোমরা আরও একটু বেশিও দিতে পারবে, তো আমি এখানে স্টার এইটুকুই দিয়ে দিলাম। এটা হলো জায়ফল, জায়ফলকে ভেঙে এক টুকরা ছোট নিয়ে নিলাম। এখানে তেজপাতা দিয়ে দিব চার পাঁচটা। এবার কয়েকটা লং নিয়ে নিচ্ছি, এখানে দশ বারোটা লং হবে, দশ বারোটা লং নিয়ে নিলাম। এক টেবিল স্পুন গোলমরিচ নিয়ে নিলাম। আর সামান্য অল্প মেথি নিয়ে নেবে। মেথিটা কিন্তু বেশি দেওয়া যাবে না, কেননা মেথি দিলে কিন্তু তেতো ভাব হবে, সেজন্য সামান্য অল্প মেথি নিয়ে নিব। এবার মশলাগুলোকে খুব সুন্দর করে ভেজে নিব। এই মশলা কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়াম করে তারপরে ভাজতে হবে। জোরে আঁচ দিয়ে যদি ভাজো তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। এটা যত ভালো করে ভাজা হবে ততই কিন্তু মশলার স্বাদটা বাড়বে। তো এইভাবে তোমাকে সুন্দর করে ভেজে নিতে হবে।
এইভাবে গ্যাসের ফ্লেম গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখে সুন্দর করে মশলাগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিলাম। এরকম যখন ভাজবে মশলাগুলো তখন দেখবে এর থেকে একটা দারুণ সুন্দর কিন্তু গন্ধ বেরিয়ে আসবে। এবার তুমি যখন এগুলো ভাজা হয়ে যাবে তখন তুমি নামিয়ে নিবে। এবার দেখো আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এবার কসুরি মেথি এখানে তিন টেবিল স্পুনের মতো দিয়ে দিলাম। কসুরি মেথি কখনোই জাল দিয়ে ভাজবে না, তাহলে কিন্তু খুব সহজেই পুড়ে যাবে। গ্যাসের ফ্লেম কিন্তু আমি একদম বন্ধ করে তারপর হাতা দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। কড়ার যে গরমটা আছে সেই গরমেই কিন্তু কসুরি মেথিটা হয়ে যাবে। এবার একটা থালাতে নিয়ে নিলাম। থালাতে নিয়ে মশলাগুলোকে ঠান্ডা করে নিতে হবে। তেজপাতাগুলো আমি হাত দিয়ে এইভাবে সুন্দর করে ভেঙে দিচ্ছি। মশলাগুলো এইভাবে আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে ঠান্ডা করে নিয়ে তারপর কিন্তু গুঁড়ো করব। গরম অবস্থায় গুঁড়ো করতে যাবে না। এবার একটা মিক্সিং বাটি নিয়ে নিলাম। এবার এখানে মশলাগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে সবগুলোই মশলা দিয়ে তারপর এখানে দিয়ে দিব এক টেবিল স্পুন হলো সাদা নুন, এক টেবিল স্পুন হলো বিট নুন। বিট নুন কিন্তু খাবারের স্বাদকে অনেকটা ভালো করে। আর এক টেবিল স্পুন দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, এক টেবিল স্পুনের একটু কম দিয়ে দিলাম আমচুর পাউডার, হাফ টেবিল স্পুন দিয়ে দিলাম আমি হিং। এবার মশলাগুলো সবগুলো একসাথে পেস্ট বানিয়ে নিব। মশলা গুঁড়ো করা হয়ে গিয়েছে, দেখো খুব সুন্দর কিন্তু গুঁড়ো হয়েছে। এবার এই মশলা কিন্তু তুমি অনেক দিন পর্যন্ত যদি ভালো করে রেখে দাও তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবে। তো এখানে আরও একটা জিনিস দিব আমি, তোমরা দেখতে থাকো। মশলাটা একটা বাটির মধ্যে নামিয়ে নিলাম। মশলাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার এখানে আমি দিয়ে দিব হাফ টেবিল স্পুনের মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে অনেক দিন যাবৎ ভালো থাকবে, যে ডেলা ডেলা পাকিয়ে যায় সেটা কিন্তু পাকাবে না, আর অনেক দিন তোমরা এটা সংরক্ষণ করতে পারবে। তো এইভাবে তোমরা মিশিয়ে নিবে। কর্নফ্লাওয়ার হাফ টেবিল স্পুন দিয়েছি, মিশিয়ে নিয়ে তারপর কিন্তু একটা কন্টেনারের মধ্যে রেখে দিলেই কিন্তু অনেক দিন পর্যন্ত এই মশলা খেতে পারবে। আর এর স্বাদ কিন্তু একদমই অন্যরকম হবে, ঘরোয়া মশলার কিন্তু স্বাদই অন্যরকম হয়। তাহলে তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।